কষ্টটা, এই গানটা করলাম, গানটা করার পর পরবর্তীতে আমার আমার মা আমার কাছে কল আসে, উনি পরিচয় দেন, উনি উনি বললেন যে আমি সেনাপ্রধান সেকেন্ড, বা মানে কি, আমি তো আসলে অত ভালো করে ওনাদের ইয়েটা বুঝতাম না, না আমি পরে বলো। উনি হচ্ছে মতিউর রহমান নাম বললেন এবং বললেন আমি ওনার বাড়ি মনে হয় রাজশাহীতে এরকম। তো উনি তখন আমাকে বললেন যে গানটি তো আপনি গেয়েছিলেন না, আপনি তো দেশদ্রোহী শিল্পী, আপনাকে দেশদ্রোহিতার কারণে আপনি যে এত বড় দেশদ্রোহী গান গাইলেন, দেশ সরি কি দে দে জেল ভেঙে দে, আর একটা যুদ্ধ চাই, যুদ্ধ চাওয়ার আপনি কে? আমাকে বলা হয়েছে যুদ্ধ চাওয়ার আপনি কে? আপনি তো আপনি তো একটা দেশদ্রোহিতার কারণে আপনাকে আমরা খুঁজতেছি এবং আপনাকে আমি, আপনি যদি পাহাড়ি কোনো এলাকায় গর্ত করে লুকিয়েও থাকেন, বান্দরবনের জঙ্গলেও থাকেন, আপনাকে কিন্তু খুঁজে বের করতে আমার একটু সময় লাগবে না। তো আমি বললাম স্যার আমার অপরাধটা আমাকে জানতে হবে, আপনি তো আমাকে ঠিক আছে বলছেন, তো আমার অপরাধটা আমাকে জানতে হবে যে আমি কোন অপরাধের কারণে আমি দেশদ্রোহী গান গেয়েছি, যুদ্ধ চেয়েছি, আমি যুদ্ধ চেয়েছি আজ থেকে ছয় বছর আগে, সেই যুদ্ধ এখন হয়েছে আলহামদুলিল্লাহ, সেই যুদ্ধ করে আমরা স্বাধীন হয়েছি। তো তখন এই আমাকে ইয়ে করার পর পরবর্তী আম্মা তখনই বুঝতেছে, কারণ আম্মার কাছে আরো কিছু কল আমার কাছে আসতেছে, আমি প্রতিনিয়ত কথা বলতেছি, পেইনের মধ্যে আছি, টর্চারের মধ্যে আছি, কাঁদতেছি, আল্লাহর কাছে যাই নামাজে নামাজ পড়ে দোয়া করতেছি, অনেক কিছু তো আসলে বলা যায় না। ফেসবুকে হয়তো মন ভালো করার জন্য কিছু সময় টিকটক করতেছি, কিছু সময় গান গাইতেছি, কিছু সময় কারোর সাথে কথা বলতেছি, এভাবে করে সময়টাকে জাস্ট আমার ব্রেনটাকে ফুল রাখার জন্য, আমি বেঁচে থাকার জন্য একটা পর্যায়ে গিয়ে আমি একটা একটু সাইড করে নিজের মতো করে একটু আছি। এর মধ্যে উনি ওই কলটা যখন উনি দিয়েছেন, তখন আমার মা টপ করে ফোনটা, উনি যখন আমাকে এরকম বলছেন, তখন আমার মা ফোনটা কেটে কেড়ে নিয়েছে। কেড়ে নিয়ে আমার মা বুঝতে পেরেছে যে আমার আমি হয়তো প্রেশারে আছি। তো তার আগের চার পাঁচটা ফোন আসছে, বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত, তারা বিভিন্ন আইডি দিয়ে কল করতেছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পর্যন্ত তারা জানেন, তারাও কল করতেছে। তো আম্মা ফোনটা নিল, আম্মা ফোনটা নেওয়ার পরে বলছে বাবা, বাবা বলে সম্বোধন করলো তাকে যে বাবা তুমি আমাকে বলো কি হয়েছে, আমাকে বলো বাবা, আমি তো তোমার মায়ের মতো। আমার মা পুরো সফট হয়ে গেছে, মাটির মানুষ হয়ে গেছে। তো মাকে বলো যে কে তুমি, মানে কি কি হয়েছে একটু আমাকে খুলে বলো, আমার মেয়ে তো কাঁদতেছে, কথা বলতে পারতেছে না, আমার মেয়ের শরীর কাঁপতেছে, আমাকে বলতে বলছে হ্যাঁ আপনার মেয়ে এরকম এরকম দেশদ্রোহী, bnp জাতীয়তাবাদী দলের ইন্ধন যোগাচ্ছে, ইন্ধন যোগায় এই যে দেশটা দে দে জেল ভেঙে দে, হ্যাঁ জেল ভাঙার আপনার মেয়েকে, যুদ্ধ চাওয়ার আপনার মেয়েকে। তো এত খারাপ কথার গান, এই গানটা এটা করেছে ইথুন বাবুর কথায়, যেহেতু গানটা আমি গেয়েছি, তো উনি আমাকে বলেছে যে আম্মাকে বলছে, তা আম্মা বললো কি যে বাবা, আম্মা তখন নিজেকে একটু সেভ করার জন্য, মা তো সবারই এখানে মা আছে, কারো মা বেঁচে আছেন, কারো মা মারা গেছেন, এই তো, কিন্তু আমাদের মা, তো মা বলছেন আমার জলজ্যান্ত ছোট ভাই বেঁচে আছে, আমার মা তাকে তার সাথে কথা বলার সময় আমার ভাইকে মেরে ফেলেছে। তো আমি কথা পাশ থেকে শুনতেছি, বাবা আমার তো কোনো সন্তান নাই, তুমি হচ্ছে গিয়ে আমার সন্তানের মতো বাবা, আমার আমার এই মেয়েটা আছে আর আমার আমার কোনো সন্তান নাই বাবা, আমার কোনো ছেলে সন্তান নাই, আমি তুমি আমার ছেলের সন্তান বাবা, তুমি আমার মেয়েটাকে রেহাই দাও বাবা। ও তো মিউজিক করে, প্লাস ও আসলে গান করতেছে এখন এই সময়, যে তাকে দিয়ে গান করাবে সব ধরনের গানই তো করা উচিত। একটা শিল্পীর তো শুধু যে একরকম গান করবে, সুরে মানে প্রেমের গান গাইবে বা বিভিন্ন রকম সাবজেক্টে গান গাইবে, সব ধরনের গানইও করতেছে, বিরহের গান করতেছে, বিচ্ছেদী গান করতেছে, লালন সাইজির গান করতেছে। বাবা তো তুমি আমার মেয়েটাকে এখনের মতো, তুমি আমার, আমি তোমাকে ছেলে ডাকছি আজকে থেকে, তুমি আমার মেয়েটাকে এবারের মতো মাফ করে দাও, তো আমি তোমাকে এখন মানে মুসলেকা দেওয়ার মতো উনি বললেন যে আমি তোমাকে এখন ইয়ে করলাম।